আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চ্যানেলে মাসুদ ভাইয়ের যে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখেন, আশা করি আপনাদের খুব ভালো লাগে। ঠিক আছে, নিয়মিত ভালো ভালো ভিডিও আমরা ছাড়বো। চলেন একটু মাসুদ ভাইয়ের সাথে আপনাদের দেখা করে নিয়ে আসি।
আরে ভালো লাগে না বেটা, কি কইস তুই? ভালো ভালো ভিডিও ছেড়ে, যে সুন্দর ভিডিও ছেড়ে, একের একের ভিডিও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে
অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। আপনারা যদি সাপোর্ট না করেন ভালো ভিডিও উপহার দিতে পারবো না। এটা আমার বড় ভাই আমার সাথে কাজ করতেছে, এটা আমার চাচা আমার সাথে কাজ করতে, যে ক্যামেরা ধরে আছে সে আমার পার্টনার, আমার সাথে ভিডিও করে, জানেন চেনেনি তো। আরও আমার টিমের লোক আছে, কাজকর্ম লেগে গেছে, সেরকম ভালো ভিডিও এখন দিতে পারতেছি না। তারপর চেষ্টা করতেছি, সবাই আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন ভিডিও যখনই যে ভিডিও ছাড়ে আপনাদের মাঝে দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিও। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, সবার মুখ থেকেই তো শুনলেন, আমি আর কি বলবো। আমাদের ভালো ভালো ভিডিও আছে, আপনারা দেখেন, লাইক করেন, আমাদের ভিডিওর পাশে থাকেন।